Welcome viewers, আপনারা দেখছেন সাহিল বাংলা টিভি অ্যান্ড এডুকেশন। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটস। উত্তরবঙ্গে অবস্থান করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যুব সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই রাজ্যের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের অন্যতম নেতৃত্ব মঈদুল ইসলামের আজকেই সাক্ষাৎকার, এবং এই সাক্ষাৎকার থেকে দাবি দেওয়ার বিষয়টা উঠে আসবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এগারোই জানুয়ারি নবান্ন অভিযানের আগেই রাজ্যের প্রথম সারি নেতৃত্বের সঙ্গে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের গোপন মিটিং কিন্তু অত্যন্ত পজিটিভ হতে চলেছে। কুড়ি দফা দাবি নিয়ে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ রাজ্যের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জরুরি মিটিংয়ের জন্য ইতিমধ্যেই রওনা দিয়েছেন এবং উত্তরবঙ্গে পৌঁছে গেছেন মইদুল টিম। আজকেই এগারোটার সময় রুদ্ধদ্বার বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তরবঙ্গের একটি গেস্ট হাউসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং হতে চলেছে রাজ্যের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের অন্যতম নেতৃত্বের। পরবর্তীতে এগারোই জানুয়ারির পূর্বেই সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চলেছেন শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। পশ্চিমবঙ্গের ইতিহাসে অন্যতম ঘটনা যে এই প্রথম রাজ্যের কোনো শিক্ষক সংগঠন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করতে চলেছেন। মিটিং পরবর্তী সমস্ত ধরনের আপডেটস আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, মিটিং পরবর্তী আপডেটস পেতে অবশ্যই এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ মিটিং পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে এবং এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটসটি আপনারা পেয়ে যাবেন। তাই বন্ধু, এখনই মিটিং শুরু হতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের নেতৃত্বের। তো বন্ধুরা, মিটিং পরবর্তী সমস্ত রকমের আপডেটস আপনাদের সামনে তুলে ধরা হবে। মিটিং পরবর্তী সমস্ত রকম আপডেটসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন। শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ computer teacher, I C T teacher, S S K, M S K, N S I computer teacher, vocational teacher, মাদ্রাসা, পৌরসভা, প্রাণীমিত্র, প্রাণীসেবী সহ সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীদের জন্য নবান্ন থেকে ঘোষণা দিতে পারেন, এই খবরটা কিন্তু উঠে আসছে। তার আগেই রাজ্যের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎকার একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এই ঘটনার এই সাক্ষাৎকার থেকেই সম্ভবত উঠে আসবে খুব বড় মাপের আপডেট। তো বন্ধুরা, এই আপডেটসটি পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।